আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরের যে যেখান থেকে যে অবস্থায় বসে আমার এই ভিডিওগুলো দেখছে সবাই ভালো আছে। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ কৃপায় আর আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম দুপুরে রান্না থেকে। তো সকালে নাস্তা বানিয়েছি, আর খুব ভোর থেকেই কারেন্ট ছিল না, সকাল 7টা থেকে 10:15 পর্যন্ত কারেন্ট ছিল না। তো এক এক দিন এক একটা সমস্যা আমাদের দৈনন্দিন জীবন লেগেই থাকে। তো কারেন্ট না থাকায় আমি অফ ক্যামেরায় বা সকালের নাস্তাটা আমি একদমই ভিডিও করি নাই। গতকালের গরুর ভুঁড়ি ছিল, সেই ভুঁড়ি তরকারি আর হচ্ছে গিয়ে ডিম চিতই পিঠা বানিয়ে নিয়েছিলাম। তো সেটা দিয়ে আমাদের সকালের নাস্তাটা হয়ে গিয়েছিল। তারপরে রেস্ট নিব আর কি। রেস্ট নিতে গিয়েও দেখি যে খালি কেবল ঘামাচ্ছিল, তার জন্য রান্নার যা যা করব সব গুছিয়ে নিয়েছিলাম। এই রান্নাঘরে যদি অন্ধকার ছিল তারপরেও কী করার, কিছুই করার নেই, সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চাল কুমড়া এনেছিল, তো চাল কুমড়াটা ডাল দিয়ে রান্না করব। আগের ডাল রান্না আছে মশারির ডাল, তার জন্য মুগ ডাল একটু ভিজিয়ে নিয়েছি, মশারির ডালটা এর সাথে দিয়ে দেব। আর হচ্ছে গিয়ে ডিম ভুনা করব আর কুমড়া ভাজি করব। আর কাটাকুটি যা আছে, থালা প্লেট যা যা আছে সব ধুয়ে নিয়েছি। আর একটা ঔষধ দেখালাম, ড্রপ দেখালাম, অ্যান্টাজল। তো নাক চুলকাচ্ছে, নিচে গিয়েছিলাম আমার ভাইয়ের বাসায়, তো সেখানে একটু ঝাড়ু করেছিলাম আর নাকে বালি টালি যাওয়াতে, কারণ বাড়ি থেকে মানে কাঁঠাল এনেছিল, অবশ্য তার উদ্দেশ্যে যাওয়া, আমি আসলে ওর রুম পরিষ্কার করার জন্য যাই নাই। তো কাঁঠাল এনেছিল, কাঁঠালগুলো বিলি করব, কাকে কোনটা দেবো সেটা একটু ঠিক করে রেখে আসছিলাম। আর হচ্ছে গিয়ে ওর রুমটা একটু ঝাড়ু করছিলাম, আর তাতে কিন্তু আমার নাকে প্রচুর ধুলো যাওয়াতে মানে হাঁচি শুরু হয়ে গেল, নাক চুলকাতে ছিল। তার জন্য ভাবলাম যে একটু অ্যান্টাজল দিই, অ্যান্টাজল দিলে হয়তো বা আমার নাকের যে বালি টালি বা চুলকানিটা একটু কমে যাবে, আর হাঁচি টাচিটা একটু কমে যাবে। আর এই অ্যান্টাজলটা দিলে একটু সর্দির মতো হয়ে যায়, তারপরে নাকে ময়লা টয়লা থাকলে বের হয়ে যায়, তার জন্য অবশ্য দিয়ে নিলাম। তো খান সাহেবকে বলেছিলাম রান্নাঘরে থেকে যে আমার অ্যান্টাজলটা <laughs> দেওয়ার জন্য, তার জন্য উনি রান্নাঘরে দিয়ে আসলো আর আমি সেখানে সেটা দিয়ে দিয়েছি। তারপরে এই যে থালা প্লেট যা যা ছিল সেগুলো তো ধুয়ে নিয়েছিলাম। গতকাল তো মানে কারেন্ট ছিল, গ্যাস ছিল না, আর পানি ব্যবহার করতে পারি নাই আর কি, কারণ ড্রেনের কাজ চলতেছিল। যদি পানি ব্যবহার করি তাহলে আর ড্রেনের ডালাইটা দিয়েও লাভ হবে না, তার জন্যই। তো অনেক থালা প্লেট জমে গিয়েছিল কালকের, তো সেগুলো সহ আজকে সকালে সহ সব একসাথে ধুয়ে নিয়েছিলাম। তারপরে যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দিয়েছি। তো আমি যখন আমার ভাইয়ের বাসায় ছিলাম, ভাইয়ের রুমে যখন গোছাচ্ছিলাম তখনই অবশ্য কারেন্ট চলে আসছিল। তো আবার ফ্রিজও কী কী আছে, তো মানে কোরবানির আগে আমি চেষ্টা করতেছি আর কোনো বাজার করাবো না, তো সেগুলো আবার একটু গুছিয়ে রেখে আসছি। তো যেখানে যাই সেখানে কেবল কাজ আর কাজ, আর মানে মনে হয় যেন কাজগুলো আমাকেই খোঁজে, নাকি আমি কাজগুলোকে খুঁজে খুঁজে বের করে ঠিক বুঝি না।
তো কারেন্ট চলে আসাতে আমি তো আগেই সব রেডি করে রেখে গিয়েছিলাম, এখন কেবল রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি এক চুলায়, আর আরেক চুলা হচ্ছে গিয়ে ডালটা লবণ হলুদ মরিচ জিরা ধনিয়া, তারপর হচ্ছে গিয়ে একটু রসুন পেস্ট দিয়ে বসিয়ে দিয়েছি। তো আমি ভাবতেছি যে দুইটা যেহেতু সেদ্ধই হবে আর আমার ঘরে আপাতত এখন কোনো কাজ নেই, তো তার জন্য আমি চিন্তা করলাম যে এই গরমে দিয়ে বসে থাকলেও ঘামায় আর প্রচুর গরম লাগে অবসর থাকলে আমার কাছে মনে হয় আর কি। তো তার চেয়ে একটু মানে সময় সৎ ব্যবহার করি। তো খান সাহেবকে বললাম যে চলো আমরা ডাইনিং টেবিলে মানে ডাইনিং রুমে গিয়ে বসি, আর মোড়ায় বসে বসে ফ্যান চলুক উপর দিয়ে আর নিচে দিয়ে আমরা বসে বসে একটু জিরোতে জিরোতে কাজটাও শেষ করে নিই, মরিচের বোটাগুলো একটু ভেঙে নেই। তো দুই ডালনাই ভেঙেছি, তারপরে বাকি যেগুলো ছিল সেগুলো আবার আরেক দিনের জন্য কাজটা গুছিয়ে রেখে দিলাম, মানে আরেক দিন ভেঙে নেব। তো উনি আর আমি একসাথে বসে বসে ভেঙে নিচ্ছিলাম আর ফাঁকে ফাঁকে গিয়ে রান্না করে কাজটা একটু একটু দেখে আসছিলাম। তো আসলে এভাবে যদি আমরা মিল করে কাজ করি তাহলে অনেক কাজই করা যায়, নয়তো এখন বসে বসে কী করতাম, গল্প করতাম বা হয়তো বা কারেন্ট ছিল টিভি দেখতাম বা ফোনে ঘাটাঘাটি করতাম, এটাই করতাম, কিন্তু আমার কাজগুলো কিন্তু থেকেই যেত। তো কাজগুলোকে পেন্ডিং না রেখে নিজেরা যদি সময়ের ফাঁকে ফাঁকে একটু করে নেই তাহলে তো খুবই ভালো। তো আমরা তো মরিচের বোটা ভাঙছিলাম, তো মেয়েকে বললাম, মেয়ে আবার স্কুল থেকে চলে আসছে, ওকে বললাম যে একটু লেবু শরবত বানানোর জন্য। তো আর লেবু শরবতের সাথে হালকা একটু চিনি দেওয়ার জন্য, লবণ দেওয়ার জন্য, চিনি তো দিবেই, লবণ দেওয়ার জন্য, কারণ যে প্রচুর ঘামাচ্ছে শরীর থেকে মনে হয় লবণের অংশটুকু বের হয়ে যাচ্ছে আর প্রচুর ঘামাচ্ছে। তো সে শরবত করে নিচ্ছিলো আর খাচ্ছি, মানে তারপরে খেয়ে নেবো। আর এদিকে দেখলাম যে ডালটা সেদ্ধ হয়ে গেল, তো চাল কুমড়াগুলো দিয়ে দিয়েছি আর সাথে যে রান্না ডাল ছিল সেটাও দিয়ে দিলাম। আর এদিকে আমাকে আবার লেবু শরবতটা দিল, তো আমিও রান্না করে থেকেই খেয়ে নিলাম। তারপরে তো ঢাকনা দিয়ে ডেকে আবারও চলে যাব সেই মরিচ বাছার কাজে, কারণ ওই যে বললাম এখানে বসে থেকে কোনো লাভ নেই। তো এক ঢালনার মধ্যে করে নিয়ে আসছি, চুলা নিচে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি সেটা মানে গরম হয়ে যাওয়ার জন্য। তো হালকা গরম হয়ে গেলে কিন্তু আমি কন্টেনারে মানে ঢুকিয়ে রেখে দিই। আর এই তো এদিকে কিন্তু আমার চাল কুমড়ার তরকারিটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো সেদ্ধ যেহেতু হয়ে গিয়েছে এবার ফোড়নটা দিয়ে দেব। তো চুলা একটা প্যান বসিয়ে দিলাম আর ডিমটাও সেদ্ধ হচ্ছে। আর অন্যদিকে কিন্তু আমি সিঙ্কে চাল ধুয়ে নিচ্ছিলাম, মানে ভাতের চাল আর কি ধুয়ে নিচ্ছি, সেটাও বসিয়ে দেবো। তো এই তো ডিম সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঠান্ডা পানি দিয়ে ডিমগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি আর ওই চুলায় কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এখান দিয়ে তো ফোড়নটাও দিয়ে দিচ্ছি। আর খান সাহেব কিন্তু ওনার কাজগুলো করিয়ে নিচ্ছেন, উনি কিন্তু মরিচের বোটা ভেঙে নিচ্ছেন। তো আমি সরিষার তেলে একটু আস্ত জিরো ফোড়ন দিয়ে দিলাম, তারপরে চারটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সামান্য একটু হলুদ দিয়ে দেব তেলের মধ্যে, যাতে তরকারির কালারটা সুন্দর আসে। আর আমি সবসময় এই কাজটাই করি, ডালে ফোড়ন দিলে বা কোনো যদি পরে ভাগাড় দিই কোনো তরকারিতে, তাহলে কিন্তু তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিই, তাহলে কালারটা খুব সুন্দর আসে।
তো এই তো আমার ফোড়ন দেওয়া হয়ে গেল, তারপরে এটাও রান্না হয়ে গেলে নামিয়ে নেব। তাই তো উতলে উঠেছে, আর সাইডটা একটু পরিষ্কার করে দিলাম, যেহেতু পাতিলেই থেকে যাবে তরকারিটা, আর একটু ঝোল ঝোল থাকবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর একটু লবণ লাগতো সেটাও দিয়ে দিলাম। আর আসলেই কিন্তু দুপুরবেলা খেয়েছি, খুব ভালো লেগেছে। এই গরমের দিনে এই ধরনের সবজি কিন্তু খুবই স্বাস্থ্যের জন্য ভালো, আর পেটটা ঠান্ডা থাকে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো ওই প্যানের মধ্যে এবার আমি কুমড়াটা ভেজে নিচ্ছি, যেহেতু কুমড়াটা এমনি ভেজে নেবো আর কি, আমি আর অন্য কোনো কিছু ফোড়ন টোড়ন দেবো না। তো এদিকে দেখেন আমি মরিচ ভাজতে যে গিয়ে মানে কুমড়ার বারবিকিউ করে ফেলেছি। তো উনি বলতেছে এগুলোকে তো পুড়িয়ে ফেললে, আমি বললাম না, আমি ইচ্ছে করেই করেছি, একটা স্মোকি ফ্লেভার আসবে। তো খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লেগেছিলো। পরে খেতে গিয়ে কেবল হাসাহাসি করেছি আমার এই কথাটা নিয়ে। তো এই তো কুমড়াটাও ভাজা হয়ে গেল, এসে কেবল লবণ হলুদ আর একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি এই কুমড়া ভাজির সাথে, আর কিছুই দেই নাই। তো কুমড়া ভাজিটা হয়ে গেলে আমি তারপরে ওই প্যানের মধ্যেই কিন্তু ডিমটাও রান্না করে নেব। আর ওই যে বললাম, সমস্যা আমাদের জীবন থেকে আসলে মনে হয় না কখনোই যাবে। গতকাল ছিল গ্যাসের সমস্যা, গ্যাস ছিল না, কিন্তু আমার এদিকে আমার মেহমান আসছে, আমার ভাইও কলেজ থেকে দুপুরবেলায় চলে আসছে। আজকে দেখেন ও কিন্তু আবার দুপুরবেলা আসে নাই, কলেজে পরীক্ষা ছিল, কলেজে দুপুরবেলায় ছিল, হয়তো সন্ধ্যা আমাদের সাথে একসাথে নাস্তা করবে এই আর কি। তো গতকাল পানি ছিল কিন্তু পানির ব্যবহারটা করতে পারি নাই। আজকে আবার ছিল না কারেন্ট, আজকে তো কতক্ষণ পরপর কারেন্ট নিচ্ছিলই, আর কিন্তু সকাল 7টা থেকে 10:15 পর্যন্ত কারেন্ট তো একদমই ছিল না। মনে হচ্ছিল যেন গাছের পাতাটাও নড়তেছে না, এমন একটা অবস্থা হয়েছিল। আসলে জীবনে চলতে গেলে কখনোই মনে হয় না যে মানে ফুলের মতো হবে বা শুভ্র হবে জীবনটা, একটু কাটাময় থেকেই যায় এই আর কি। তো টেবিলেও খাবারগুলো নিয়ে আসছি, আর এদিকে আমার এই পর্দাগুলো, এদের সাথে আমার 16 বছরের সম্পর্ক এই পর্দাগুলোর সাথে। আমার মেয়ের জন্মের আগে এই পর্দাগুলো আমি বানিয়েছিলাম, আর অর্ডার দিয়ে বানিয়েছিলাম, গজ কাপড় কিনে তারপরে আমি কিন্তু এই পর্দাগুলো বানিয়ে নিয়েছিলাম আর কি। আমার কাছে একটু আনকমনই লাগছিল, কারণ কারো কাছে এই পর্দাটা ছিল না। আর এইভাবে আমি পিছনে কিন্তু বেল্ট দিয়ে করে নিয়েছিলাম। আর ওই যে প্লাস্টিকের হুক দিতে গেলে ওগুলো ভেঙে যায়, ধুতে গেলে বা কোনো টানাটানি করলে এক সময় ঠিকই প্লাস্টিকের এগুলো ফেটে যায়, তার জন্য এইভাবে করে নিয়েছিলাম। তো পর্দাগুলোর বয়সও হয়ে গিয়েছে আর একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছিল, তো তার জন্য সেটাকে অবশ্য মানে খুলে নিলাম। আর খুলতে গিয়ে আমার কাছে খুব খারাপও লাগছিল, এরা তো আমার সাথে অনেক দিন ছিল, আর এই 16 বছর পরে তাদেরকে ফেলে দিচ্ছি। আসলে একদম ফেলে দেব না, এগুলো আবার ভাঁজ করে রেখে দিয়েছিলাম, তারপর অবশ্য পলিথিন ভরে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এগুলোকেও রিসাইকেল করা হবে। রিসাইকেল করা হবে বলতে আমাদের বাড়িটা তো একা বাড়ি, আর চারিদিক দিয়ে কিন্তু বেশিরভাগ মানে রাস্তা মানুষ হাঁটাচলা করে, তো যে যে জায়গায় দিয়ে মানে পর্দা দেওয়ার আর মানে প্রয়োজন পড়বে, আম্মা হয়তো বা ওগুলো সেইভাবেই ব্যবহার করবে, তার জন্য দিয়ে দিলাম। পর্দাগুলো তো খুলে ফেললাম, এবার জানালার মধ্যে বা মানে খাটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালি পড়েছে, কারণ পর্দা টানানো থাকলে পর্দার মধ্যে কিন্তু বালি জমে। আর এগুলো যেহেতু আমি চেঞ্জ করব তার জন্য অবশ্য ধুইও না, তো ভাবলাম যে এখনই সব মানে যেহেতু খুলে ফেলেছি তো সব কিছু একটু মুছে টুছে নিচ্ছি। তো খাট টাট বা যা যা আছে সব কিছু খুলে নিচ্ছি। আর এই খাটের নকশার মধ্যে এত বালি জমে কি আর বলবো, আমার মনে হয় মতে একেবারে প্লেন যে কোনো ফার্নিচারই ভালো, এত মানে নকশা টকশা করলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি এইসব কাজগুলো করে নিচ্ছি। আর পর্দাগুলো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কেমন হলো, আপনারাও আমাকে অবশ্যই জানাবেন, আর আগামী ভিডিওটাও অবশ্যই দেখবেন। আর হচ্ছে গিয়ে আমি কাজগুলো তো করে নিচ্ছি, আর এদিকে আলমারিটাও একটু মানে মুছে নিচ্ছি। আলমারির মধ্যেও কিন্তু এই ফাঁকে ফাঁকে কিন্তু প্রচুর বালি জমে গিয়েছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন, লাইকটার কথা আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।